আচ্ছা, কখনো কি মনে হয়েছে আপনার পেটের ভেতর একটা বদ্ধ জগৎ তৈরি হয়েছে, যেখানে দম বন্ধ করা গ্যাস, নিষ্কাশিত না হওয়া বর্জ্য আর অবাঞ্ছিত অতিথিরা বাসা বেঁধেছে? আমরা বুঝতে পারি সেই কষ্ট। দিনের পর দিন গ্যাস, কোষ্ঠকাঠিন্য আর পেটের কৃমির অত্যাচারে আপনি হয়তো ক্লান্ত। সে অসহ্য অনুভূতি, যখন তখন পেট ফুলে থাকে, গ্যাসে মোচড় দিয়ে ওঠে বারবার, মলত্যাগের রাস্তা চুলকায় এবং অজান্তে পাইলসের দুঃস্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করে। তখন জীবন আর জীবন থাকে না, যেন একটা বোঝা হয়ে দাঁড়ায়। ইস, যদি এমন কিছু থাকতো যা ভেতরের এই নোংরা জগৎটাকে এক টানে পরিষ্কার করে দিত, এমন কিছু যা পেটের প্রতিটি কোণে জমে থাকা গ্যাস আর আবর্জনাকে গলিয়ে নরম করে এক ঝটকায় বের করে আনতো। ফ্রেশ লাইফ ঠিক সেই কাজটি করে। প্রাকৃতিক ভেষজ উপাদানের মিশেলে বানানো ফ্রেশ লাইফ ভেতরে জমে থাকা সমস্ত টক্সিন, গ্যাস ও কৃমিকে মুছে দিয়ে পেটকে স্বস্তি দিবে। আপনার মনে হবে শরীরের উপর বসে থাকা কোনো এক ভার যেন সরে গিয়েছে। সম্পূর্ণ আয়ুর্বেদিক হওয়ায় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই ঝটপট অর্ডার করতে এখনই আমাদের ইনবক্স করুন।